নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে জজ ব্যারিস্টার এবং পুলিশ কমিশনার। জজ ব্যারিস্টার এবং পুলিশ কমিশনার, যেটা ছবিটা রিলিজ করেছিল 2013 সালে, এবং ছবিতে লিড চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খান, পূর্ণিমা, Razzak, SohelRana, Alamgir সহ Sadek Bacchu, Alamgir সহ আরও অন্যান্য অনেকে। তো সেই ছবিটাকে নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো জজ ব্যারিস্টার অ্যান্ড পুলিশ কমিশনার যেটা 2013 সালে রিলিজ করেছিল, সেই ছবিটার বিষয়ে গল্পের বিষয়ে যাওয়ার আগে ছবির পরিচালক, প্রযোজক, কাহিনীকার হিসেবে কারা ছিলেন সেই বিষয়টা একটু ছোট্ট করে দেখে নিই। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন, তার নাম হচ্ছে IF Manik. ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছিলেন সিরিল সুলতানা নর্মা। ছবিটার কাহিনীকার হিসেবে কাজ করেছিলেন দোলোয়ার ঝন্টু। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছিলেন Alauddin Ali. ছবিটার রান টাইম ছিল 130 মিনিটের 153 মিনিটের মতো। ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, পূর্ণিমা, Razzak, SohelRana, Alamgir, তারপর হচ্ছে Sadek Bacchu, Misha Sawdagor, Ahmed Sharif, Probir Mitra, Sucharita সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন কথা বলবো। যদি সিনেমাটার গল্পটা ছোট্ট করে বলি, এখানে তিনজন বন্ধু, তার মধ্যে একজন হচ্ছে জজ, একজন হচ্ছে ব্যারিস্টার এবং একজন হচ্ছে পুলিশ থেকে পুলিশ কমিশনার। এই তিনজন বন্ধু তারা কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াচ্ছে এবং তাদের যে তিনটে তিন ধরনের পেশা এবং তিন ধরনের পেশার মাধ্যমে কিভাবে অন্যায়কারী বা অন্যায় কাজকর্মের সাথে যুক্ত মানুষদের কিভাবে প্রতিশোধ নিচ্ছে তাদের বিরুদ্ধে, সেটা নিয়েই সিনেমা, যেটার নাম হচ্ছে জজ ব্যারিস্টার অ্যান্ড পুলিশ কমিশনার। তো এই সিনেমাটার মধ্যে যে বন্ধুত্বের যে বন্ডিংটা যেভাবে দেখানো হয়েছে ছবির মধ্যে সেটা খুবই ভালো, এবং এই তিনজন বন্ধুর যেভাবে একে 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 অপরের মানে পাশে দাঁড়ানো এবং প্রতিশোধ নেওয়ার বিষয়, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে ছবির মধ্যে ফুটে ওঠে। তবে গল্পের স্ক্রিন প্লে এবং চিত্রনাট্যের মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, যার ফলে ছবিটা আমার অনেক জায়গায় বোরিং লাগবে। পাশাপাশি ছবিতে শাকিব খান বলি, শাকিব খান এবং পূর্ণিমার মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা ছবির মধ্যে দেখতে পাই সেটা আমার কাছে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে, সেই জায়গাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। পাশাপাশি ছবিতে আমরা বাকি যে বিষয়বস্তুটা বলি, ছবির মধ্যে অ্যাকশন রয়েছে ভরপুর, অ্যাকশনের জায়গাগুলো খুব ভালো। এখানে Ahmed Sharif বা Misha Sawdagor তারা যে ধরনের কাজ করে থাকেন বাংলাদেশের ছবিতে, একটু লাউড পারফরমেন্স থাকে এবং সেই জায়গাগুলো কিন্তু তাদের খুব ভালো। Probir Mitra তার জায়গায় কিন্তু বেশ ভালো কাজ করেছেন, সে যেটুকুই ছবির মধ্যে পেশ পেয়েছেন সেই জায়গাটা বেশ ভালো। ছবিতে সংলাপ বেশ কিছু ডায়লগ রয়েছে যে জায়গাগুলো খুবই ভালো। তবে ছবির মধ্যে চিত্রনাট্যের একটু ভুল ত্রুটি রয়েছে। ছবির গানগুলো আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু মনে হয়নি। এবার যদি আমরা বলি বাকি, দেখুন বাকি যে Razzak বলি বা যারা আরও রয়েছে, প্রত্যেকের জায়গায় তারা কিন্তু বেশ ভালো কাজ করেছে। Razzak এমনি খুবই ভালো একজন পারফর্মার, সেটা নিয়ে কোনো ডাউট নেই এবং সে তার জায়গায় অসাধারণ কাজ করেছে। পাশাপাশি বাকি যারা রয়েছে প্রত্যেকের কাজ ভালো। ওভারঅল আমি বলবো সিনেমাটার মধ্যে একটা ভালো মাছ মশলা বিষয় রয়েছে এবং অ্যাকশন রয়েছে দুর্দান্তভাবে। যদি ছবিটা না দেখে থাকেন অবশ্যই ছবিটা গিয়ে চেক আউট করুন। ছবিটা দেখে থাকলে আমাদের ছবিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।